এজবাস্টনে সদ্য শেষ হওয়া ইংল্যান্ড ভারত টেস্টে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের আম্পায়ারিং ছিল চোখ ধাঁধানো। এমনই নির্ভুল ছিল তার সিদ্ধান্ত যে ম্যাচ শেষে ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে পর্যন্ত প্রশংসা ভাসিয়েছেন এই বাংলাদেশিকে। টেস্টের 4 দিনে সৈকতের সিদ্ধান্তের বিরুদ্ধে মোট 10টি রিভিউ নেওয়া হয়, যার মধ্যে মাত্র 2টি সিদ্ধান্ত বদলাতে হয়েছে। 8বারই সঠিক ছিলেন সৈকত, অর্থাৎ 80% সফলতা আন্তর্জাতিক মানের এক কথায় অসাধারণ। বিশেষ করে পঞ্চম দিনে বেন স্টোকসের আউট নিয়ে সর্বত্র প্রশংসা কুড়িয়েছেন সৈকত। এলবিডব্লিউর সেই সিদ্ধান্ত নিয়ে ইংলিশ অধিনায়ক যতই সন্দিহান হন, টিভি রিপ্লে বলছে সৈকত ছিলেন নিখুঁত। আরও নজর কেড়েছে যশস্বী জয়সওয়ালের দুটি আউটের পরিস্থিতি। একবার not out দিয়ে বাঁচিয়েছেন, আরেকবার আউট দিয়ে ফেরত পাঠিয়েছেন। দুবারই রিপ্লেতে সৈকতের সঠিকতা প্রমাণিত। সবচেয়ে বড় চমকপ্রদ ছিল রিভিউ সময়সীমা নিয়ে বেন স্টোকসের সঙ্গে তার কথোপকথন। চাপের মুহূর্তেও সৈকত তার সিদ্ধান্তে অটল ছিলেন। ঠান্ডা মাথায় স্টোকসকে বুঝিয়ে দিয়েছেন যে জয়সওয়াল সময় মতোই রিভিউ নিয়েছেন। এই ম্যাচের পর ক্রিকেট বিশ্বে এক নতুন বার্তা পৌঁছে গেছে, বাংলাদেশ শুধু খেলোয়াড় পাঠায় না, আম্পায়ারিংয়েও বিশ্বমানের প্রতিনিধি রাখে। হ্যাঁ, সৈকত এখন কেবল একজন আম্পায়ার নন, বাংলাদেশের গর্ব, আন্তর্জাতিক ক্রিকেটের মঞ্চে বাংলাদেশের সবচেয়ে আলোচিত নাম। কেউ কেউ তাই প্রশংসা করতেই পারেন, এই মুহূর্তে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বড় তারকা কি শরফুদ্দৌলা সৈকত? হ্যাঁ, সম্ভবত তাই। সাকিবের অনুপস্থিতি, তামিম মুশফিকদের অবসর আর তরুণদের এখনও নিজেদের গড়ে তোলার সময়ে বাংলাদেশের একমাত্র এলিট প্যানেল আম্পায়ার হয়ে শরফুদ্দৌলা সৈকত যেন বিশ্বমঞ্চে তুলে ধরেছেন লাল সবুজের মানচিত্র। একটা সময় ছিল আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের প্রতিনিধিত্ব মানেই সাকিব আল হাসানের অলরাউন্ডিং ঝলক, মুস্তাফিজুর রহমানের কাটার কিংবা মুশফিক তামিমদের অভিজ্ঞতায় গড়া ইনিংস। তবে সময় বদলেছে, এখন বাংলাদেশি নাম আলোচনায় আসে মাঠের বাইরেও আম্পায়ারের হাত তোলা কিংবা না তোলায়। এই বদলের নাম শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। এখন শুধু প্রশ্ন, তার পরবর্তী ম্যাচে ক্যামেরা যতবারই তার দিকে যাবে, সেখানে আবারও কি দেখা যাবে সেই ঠান্ডা মাথায় মুন্সিয়ানা? ক্রিকেট প্রেমীদের উত্তর একটাই, ইনশাল্লাহ হ্যাঁ।